নবী আমার জানের জান, দূর হয়ে যা ওয়াহাবি দুশ্মন। নবী আমার জানের জান, নবী আমার প্রাণের প্রাণ। নবীর ভালোবাসে আমরা পাঠায় লাখো লাখ দুরুদ সালাম। মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাসতে হয় প্রিয় নবীকে বাসো। নবী দুঃখ বেদনা, যিনি দুঃখ বেদনা উম্মতের সইতে পারে না, সেই নবীজির মোহাব্বতে দুরুদ পড়িও। মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাসতে হয় প্রিয় নবীকে বাসো। নবী আমার জানের জান, নবী আমার জানের জান, দূর হয়ে যা ওয়াহাবি দুশ্মন। নবী আমার জানের জান, নবী আমার প্রাণের প্রাণ। নবীর ভালোবাসে আমরা পাঠায় লাখো লাখ দুরুদ সালাম। মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাসতে হয় প্রিয় নবীকে বাসো। নবীর শানে দুরুদ পড়ো, নবীর শানে দে দাঁড়িয়ে কিয়াম করো, দূর হয়ে যাও নাজদি দুশ্মন। নবী আমার প্রাণের প্রাণ, নবীর ভালোবাসায় আমরা, নবীর ভালোবাসায় আমরা পাঠায় লাখো লাখ দুরুদ সালাম।